ডিসেম্বর মাস পড়ে গেছে, দেবদার বার্থডে মান্থ পড়ে গেছে, আমার বার্থডে মান্থ পড়ে গেছে। আমরা একটা মাসে জন্মগ্রহণ করেছি একসাথে, কিছু তো ভালোবাসা আদান প্রদান হয়। আর তার সঙ্গে সঙ্গে হাসলি কেন বল অলরেডি তার আরও একটা লুক ড্রপ করে দিয়েছে দেবদা। তো এটা কিন্তু মানে সময় এসে গেছে প্রজাপতি টু নিয়ে সেলিব্রেট করা, সময় এসে গেছে দেব ইধিকা জুটিকে নিয়ে সেলিব্রেট করা। তো let celebrate ভাই। ডিসেম্বর মাস পড়ে গেছে যখন, আজকে দু তারিখ যখন হয়ে গেছে ভাই, আর মানে হিসাব করে দেখলে আর চোপ মানে পঁচিশ তারিখে যদি রিলিজ হয় টোয়েন্টি থ্রি ডেজ, মানে আর only twenty three days to go release. তো আমার মনে হয় যে আর ভাই বেশি সময় নেই, চলো সেলিব্রেট করি। মানে এবার দেবদাও, দেবদা হিউজ প্রমোশন ইত্যাদি করেন, এগুলো তো মানতেই হবে ভাই, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তো এটা একটা বড় ব্যাপার যে দেবদা নিজে প্রমোশন ইত্যাদি খুব ভালো করেন, সেই কারণেই এইরকমভাবে পোস্ট ইত্যাদি করে যাচ্ছেন। তো আবারও একটা ইধিকার সাথে ছবি পোস্ট করেছেন উনি এবং তার সাথে একটা মিউজিক দিয়ে পোস্ট করেছেন আর কি। এই হচ্ছে সেইটা। হাসলি কেন বল, অসাধারণ মিউজিক ভাই, Jeet Ganguly, hit Ganguly, full vibes আছে, ফুল ভাইবস আছে। মানে আমার মনে হচ্ছে ওই চিনতে পারলি না তুই চিনতে পারলি না, হঠাৎ এই গানটার কথা মনে পড়লো। ইয়াসের সিনেমার গান ছিল এই গানটা, মিমি আর ইয়াস দুজনে টোটাল দাদাগিরি বলে সিনেমাটার গান ছিল, ওটাও জিৎ গাঙ্গুলি মিউজিক ছিল, ওরকম একটা ভাইবস আছে। তো এখানে <clears throat> ইধিকাকে একদম কিন্তু ইয়াং মুডে প্রেজেন্ট করা হবে, মানে একদম ইয়াং জেনারেশনের ভাইবসে প্রেজেন্ট করা হবে। তুমি যদি ভালো করে লক্ষ্য করে দেখো, এখানে কিন্তু ইধিকাকে পুরো একদম ইয়াং ভাইবসে প্রেজেন্ট করা হচ্ছে। যদি আমরা ছবিটাকে খুব ভালো করে লক্ষ্য করি তাহলে দেখো একদম ইধিকাকে একদম মানে একদম ব্যাগি প্যান্টস ইত্যাদি যেভাবে জিনিসপত্র হয়, এবং দেবদাকেও ইয়াং লাগছে খুব। তো এই জুটিটা যেহেতু খুব সেলিব্রেটেড জুটি, তো এটা কিন্তু একদম মানে একদম কলকাতার ইয়াং জুটি হিসেবে প্রেজেন্ট করা হবে। খুব ফ্রেশ লাগছে, খুব মানে কি বলে যে একটা একটা জুটিকে খুব চার্মিং লাগে বলে না, সেই চার্মিং ব্যাপারটা লাগছে দেব ইধিকাকে, দারুণ লাগছে দেখতে। মানে দুজনকে কলকাতার ব্যাকড্রপেই রয়েছে। দেবদার এই জামার কালারটা এত সুন্দর, আর দেবদার সাথে হাত ধরে দুজনের চোখে চোখের মুভমেন্ট এত ভালো লাগে না, দুজনের কেমিস্ট্রি এত ভালো লাগে না, জমে গেছে ভাই। আর ড্রেসিং ইধিকার এত ভালো, এত বেশি মডার্নাইজ ব্যাপারটা, সেটা অনেক বেশি করে ভালো লাগছে। মানে ন্যাচারালি কি হয় এ ধরনের ছবিতে কি হয়, শ্বেতার ক্ষেত্রে দেখবে আগের বারে ওই সালোয়ার ইত্যাদি পরানো হয়, তো একটা অন্যরকম টেক দেওয়া হয়, অ্যাজ লাইক সিরিয়াল আর্টিস্ট বা সিরিয়াল এই হিরোইন সিরিয়াল থেকে এসে সিরিয়ালই করছে যেন, এরকম একটা এরকম একটা লুক লাগে, লুক লাইক লাগে। বাট এক্ষেত্রে ইধিকা যেন একটা পুরো কমার্শিয়ালের মানে একদম ঝোঁক নিয়ে আসছে, পুরো একদম একটা ঝাঁক নিয়ে আসা বলে না, ঝোঁক না ঝাঁক বলা উচিত, একটা ঝাঁক নিয়ে আসা বলে না, সেইটা নিয়ে আসছে। আর দেবদা তো is like megastar, is a megastar ভাই। আর হোয়াইট টি শার্ট, তার উপরে এরকম একটা হালকা জ্যাকেট, এরকম একটা বেজ কালারের, উফ মাই গড লাগছে দাদাকে, ঠিক আছে, হেভি লাগছে, হেভি লাগছে। যাই হোক, তো এই হচ্ছে ইয়েটা, এবং এই লুকটা অলরেডি ড্রপ করা হয়েছে। এবং the next song from Prajapati Hasli Keno Bol is set to release soon, stay tune. Hasli Keno Bol coming soon. তো আমার যেটা মনে হচ্ছে যে আজকে তো টিউসডে, তো নেক্সট সানডে কি, এই সরি নেক্সট মন্ডে কি, মানে নেক্সট সোমবার কি রিলিজ? তাহলে কি এটা দিয়ে একটা হোক ইভেন্ট? আমি জানি না, মানে ইধিকা তো লাকি চার্ম, তো ইধিকার ক্ষেত্রে একটা ইভেন্ট তৈরি করা হবে কিনা আমি সেটা এখন বলতে পারছি না, তবে হলে তো মন্দ হয় না ভাই, এটা হচ্ছে ব্যাপার। পরবর্তীকালে ইভেন্ট হলেও সমস্যা নেই, বাট নেক্সট সোমবার একটা ভাবার ভাবনা চিন্তা করা যেতে পারে। কেন বলছি, কারণ দেখো দেবদা মানেই সবসময় সোমবার, এটা আমরা বুঝে গেছি এতদিনে, তো হতে পারে সোমবার, আদারওয়াইজ মাঝে কোনো একটা দিনে হতেই পারে। বাট দেব ইধিকার গান আসছে বলে কথা, let celebrate. কি লাগছে দুজনকে একসাথে, ফ্রেশ ভাইবস লাগছে, কেউ দেখে বলতে পারবে না যে না অ্যাকচুয়ালি ও কিন্তু সিরিয়াল থেকে উঠে এসেছে, জানো তো, পিলু বা এরকম কিছু একটা নাম ছিল, তো ইধিকাও সিরিয়াল থেকে উঠেছে। বাট এত মানে এত বেশি অ্যাট্রাকটিভ, এত বেশি কমার্শিয়াল ভাইবসের দেখতে ওকে, দেব ইধিকা ব্যাপারটা এত মানায়, আর দেখলেই খালি আমার একটাই কথা মনে হয়, কিশোরী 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 এসছে ভাই, কিশোরী এসছে। আর এত ভালো লাগে ওই ওই একটা ছোট জিনিস কিশোরী বললে আমার ওই বাচ্চাটার কথা মনে পড়ে, আগের বছর শীতে বাচ্চাটা কিশোরী যাচ্ছে, কিশোরী কিশোরী। এত বড় রেকগনাইজেশন সত্যি কমার্শিয়াল নায়িকা হিসাবে নতুন কোনো নায়িকা এখন অব্দি পাইনি। তো ইধিকা এই সিনেমাটাকে আলাদা একটা চার্জ বলে না, ওই সুপার ভোট চার্জ চার্জ করবে আর কি, একদম সুপার ফাস্ট চার্জ দিয়ে দিয়েছে এই সিনেমাটাকে। তো প্রজাপতি টুর জন্য বেস্ট কনগ্রাচুলেশন অ্যান্ড বস কেঁপে যেতে চলেছে, এবার কেঁপে যেতে চলেছে, সবকিছু মানে তাণ্ডব হতে চলেছে আর কি। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন পুরো ভিডিওতে দেখা হবে, বাই।